السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وأتموا الحج والعمرة لله. صدق الله العظيم. সম্মানিত ওলামা, হুফাজ ও হুজ্জাজে কেরাম তৎসহ অন্যান্য দিনদার ইমানদার মুসল্লিয়ানে কেরাম, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে একটি ভালো খেদমতের সূচনার জন্য আজকের এই দোয়ার মজলিস এবং পাশাপাশি ইমানদার মুসলমান ভাইদের মাঝে এই ভালো কাজের পরিষেবার একটি বার্তা। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হজ এবং উমরা আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে হজ এবং উমরা প্রকৃতপক্ষে আল্লাহর সন্তুষ্টির দুটি ইবাদত। শরীয়তের হুকুম অনুযায়ী সচ্ছল ব্যক্তির পক্ষে হজ ফরজ, আর হানাফি মুযহাবের মাসলা অনুযায়ী উমরা করা সুন্নাত। তো আল্লাহর শুকর, আজকে প্রচুর ভাইরা হজের টাকা হয়তো সঞ্চয় করতে পারছেন না, তাই বলে জীবনে খানায় কাবা দর্শন, রসুলের মাজার মুকাদ্দাস দর্শন, এই আশা থেকে মানুষ বঞ্চিত থাকতে চায় না। ফলে হজের টাকা কবে হবে আল্লাহই ভালো জানেন। তার আগে অন্তত উমরার করার মতন আল্লাহ সচ্ছলতা দিলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের অনেক বান্দাবান্দিরা তারা উমরাটা আদায় করে আসছেন। এ প্রসঙ্গে একটা কথা মনে রাখা দরকার, উমরা আদায় করলে হজ ফরজ হয়, এটিও ঠিক প্রচার নয়। আবার কেউ উমরা করে এসেছেন মানে হজের দায়িত্ব থেকে মুক্ত পাবেন, এটাও সঠিক নয়।
ফলে ওমরার সমর্থ হলে তিনি ওমরা করতে পারেন। যথারীতি হজের সমর্থবান ব্যক্তিকে হজ করতেই হবে। এই কথাটি অনেকে গুলিয়ে ফেলে। কেউ বলে দিল ওমরা করেছে মানে ওর হজ ফরজ হয়ে গেছে, অথচ সে বেচারার হজের মতন সঞ্চিত টাকাই নাই। আবার কেউ বলে দিল ওমরা করে এসছে মানে ওর কাবা দেখা হয়েছে, রসুলের মাজার দেখা হয়ে গেছে, ওর আর হজ না করলেও চলবে। ভাই, এই দুটি প্রচার দুটোই ভুল। মনে রাখতে হবে, অর্থশালী ভাইকে মাকে ফরজ হজ আদায় করতে হবে। তিনি ওমরা একাধিকবার যেতে পারেন। আবার কবে কার হজের অর্থ হবে সেই অপেক্ষায় থেকে ওমরা করার মতন সমর্থ হয়েছে ওমরা করতে যেতে পারবেন না, এমন হীনমন্যতায় ভোগারও কোনো দরকার নেই। আল্লাহ সুযোগ দিয়েছে, মনের টান আছে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত আছে, খানায় কাবা দেখার তওয়াফ করার মতন সদিচ্ছা, রসুলের মাজার মুকাদ্দাসকে সামনে রেখে সালাম দেয়া, এটা একটা আলাদা আন্তরিক ব্যাপার, মহব্বতের বিষয়। ফলে অবশ্যই ওমরা করতে পারেন। তো যেহেতু হজ ওমরা যেটাই আদায় করতে যাই আমরা, সে তো সৌদি গভর্নমেন্টের আন্ডারটেকিং একটি জায়গা। তো সারা পৃথিবীর যে কোনো দেশের মানুষকে হজ করতে হলে তার বিদেশে যাতায়াতের জন্য তার পাসপোর্ট, তার ভিসা এবং আনুষঙ্গিক বেশ কিছু কাজকর্ম থাকে, যেগুলো কোনো অনভিজ্ঞ ইচ্ছুক ভাইরা নিজেরা নিজেরা করে উঠতে পারে না, অনেক সমস্যায় পড়ে। আর শুকরিয়া আল্লাহর দরবারে এখন ওমরা করার মানুষের আগ্রহী অনেক বেশি, আগ্রহ অনেক বেশি, অনেক ভাইরা যাচ্ছে। ফলে বিভিন্ন দিকে এই ওমরাকারী ভাইদের সঠিক পরিষেবা দিয়ে তাদেরকে নির্ভুলভাবে আনুষঙ্গিক কাগজপত্রগুলো ঠিক করে দিয়ে ওমরাটা আদায় করিয়ে নেওয়ার মতো একটি খেদমত, একটি পরিষেবা বিভিন্ন জায়গায় দিচ্ছে। এলাকাটা তো ছোট না, সুতরাং বিভিন্ন জায়গায় দিচ্ছে। আমাদের সংগঠনের অনেক আলেম, অনেক হাজী সাহেব, অনেক মৌলানা সাহেব, আলহামদুলিল্লাহ তারাও বিভিন্ন দিকে খেদমত দিচ্ছে। সুতরাং আর একটা সার্ভিস সেক্টর খুললে কি আর একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস সেন্টার খুললে আর একজনের ঘাটতি পড়বে, ক্যান্ডিডেট কমে যাবে, এরকমও সংকীর্ণ ভাবা কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। তো এলাকা ভিত্তিক মানুষের হজ এবং ওমরার এই সার্ভিস সেন্টার হওয়া, একটা পরিষেবা কেন্দ্র হওয়া এবং সেখান থেকে হজ যাত্রী ভাইদের আর ওমরা যাত্রী ভাইদের মায়েদের পরিষেবা দিয়ে তাদেরকে সঠিকভাবে হজ ওমরা আদায় করতে সহযোগিতা করা, নিঃসন্দেহে খাঁটি নিয়তের বিনিময়ে অবশ্যই এটি ভালো কাজ, আলহামদুলিল্লাহ। তো আমি আর নাম করে করে বলবো না, আমি আগেই বলেছি আমাদের সংগঠনে অনেক আলেম, হাফেজ, হাজি সাহেব, তারা তাদের এলাকা ভিত্তিক অনেকেই এরকম হজ ওমরার ভাইদের সার্ভিস দেওয়ার সেন্টার খুলেছেন, চলছে। আমাদের মৌলানা আব্দুল মুহিত সাহেব আমাকে কিছুদিন আগে বলছিলেন পরামর্শ স্বরূপ, এবং পাশের বিশেষ সহযোগী হাফেজ ইয়াকুব আলী সাহেব, আমি এক কথায় বললাম কাজটা ভালো, তবে যদি সঠিক পরিষেবা দেওয়া যায় তো করতে পারো, ওখানে আমার আপত্তি কিছু নেই। তাহলে হুজুর তাহলে আপনাকে একটু আসতে হবে। অবশ্যই যাব, একটা ভালো কাজে শরিক হব, কি আমার মুখ থেকে একটা বার্তা গেলে মানুষ উৎসাহিত হবে, তো সেখানে আমার পিছিয়ে থাকার কোনো জায়গা নেই। এই প্রসঙ্গে একটা কথা আপনাদেরকে সুস্পষ্ট বলবো। আজকের মরহুম হাফেজ সাহেবের জায়গাটা আন্নুর ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আন্নুর হজ এবং ওমরা সার্ভিস, এই নামে যে পরিষেবাটি কেন্দ্রটি জায়গা বাছা হয়েছে, আমাদের মরহুম হাফেজ সাহেবের দোকানের প্রতি জায়গা বলা যায় এখন। পাশে তো আমাদের মৌলানা আব্দুল মাতিন সাহেব, তিনি সেখানে তার মতন একটা ব্যবসা করছেন। এখন একটা প্রশ্ন যে ইয়াকুব সাহেব আব্দুল মুহিত সাহেবের এতে স্বার্থ কি? আমি খুব ক্লিয়ার বলছি, এতে এনাদের স্বার্থ কি? এই অফিস জায়গা দখল করে তাতে ভালো সেবা দিতে হবে, এয়ারলাইন্সের যোগাযোগ করতে হবে, সেখানে হোটেল ভাড়ায় যোগাযোগ করতে হবে, এবং এই মানুষগুলোর টাকার গাছি হতে হবে। হয়তো কেউ এক কিস্তি দিয়েছেন, একবারে দিতে পারেননি, কিছু টাকা তাদেরকে হয়তো যোগান দিতে হবে। এই গুরুত্বপূর্ণ দায়িত্বটা আব্দুল মুহিত সাহেব কি আমাদের ইয়াকুব আলী সাহেব কি হাফেজ শাহিন কি আরও আনুষঙ্গিক মৌলানা আব্দুল মতিন এক্স ওয়াই যে যারাই হোক, এরা এই কাজ করতে আসছে কেন? তাহলে একটা মৌলিক কথা বলা যায়, এটা একটা সওয়াবের আশা আছে, এটা মৌলিক কথা। কিন্তু আমরা নিশ্চিত জানি ভাই, সওয়াব তো আমাদের পারলৌকিক একটা সম্পদ, কিন্তু ইহকালে বাঁচতে গেলে নিঃসন্দেহে আমার খাওয়া পড়ার ব্যবস্থাপনাটা, আমার পেটের পরিষেবাটাও দরকার।
পরে গুনগুন করবেন না, আমি একদম ঝাড়া কথা বলছি। তাহলে নিশ্চিত বুঝতে হবে এনারা সবের আশায় গেলেও সেখানে এই সার্ভিস, এই দৌড়োদৌড়ি, এই কাজকামগুলো করে দেওয়া, পাসপোর্ট ভিসা লাগানো ইত্যাদি করতে একটা ভালো ছুটোছুটি আছে, সময় ব্যয় আছে, খরচ আছে। তাহলে এই কাজ তারা নিজেদের কাজ বাদ দিয়ে এ কাজ কেন করতে যাবে? এটা তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিষেবার কোনো আনুষঙ্গিক অঙ্গ নয়, যদিও সংগঠনের ছেলেরাই করছে। কি এটা মসজিদ মাদ্রাসার খেদমত নয়। খুব পরিষ্কার বুঝুন ভাই, নিঃসন্দেহে এই যে ক্যান্ডিডেটগুলোকে যারা যেখান থেকে নিয়ে যান, অবশ্যই এর ভিতর দিয়ে একটা বেনিফিট থাকে। ভালো করে বুঝুন, পরে পরে গুণগানের কোনো সুযোগ রাখছি না আমি। একটা বেনিফিট থাকে, কিন্তু এই বেনিফিটটার ভিতরে বেশ কিছু হিকমত আছে। যেমন হিকমত বলি, মনে করুন আমি দু মাস পরে একটা ট্রাভেলস নিয়ে যাব, দু মাস পরে। তো এখন এয়ারলাইন্সের টিকিটের অফার দিচ্ছি, আমি পঞ্চাশটা টিকিট কেটে নিলাম। কথা বুঝতে পারছেন কিছু? এই পঞ্চাশটা টিকিট কাটতে যেয়ে আমার কুড়ি লাখ টাকা খরচ হবে। আমি কুড়ি লাখ টাকা ইনভেস্ট করে দিলাম, দিয়ে পঞ্চাশটা টিকিট আমি বুক করে নিলাম। এরপরে যখন এয়ারলাইন্স ছাড়বে এবং ডেট হবে, তখন দেখা যাচ্ছে যে টিকিট আমি চল্লিশ হাজারে কিনেছি, ওই টিকিট তখন বিক্রি হচ্ছে ষাট হাজারে। এবং যে কোনো ক্যান্ডিডেট ষাট হাজারে যেতে বাধ্য। আপনি ওমরা করতে যাবেন, হাফেজ বাকি কি বলে ইয়াকুব আলীকে মাওলানা আব্দুল মতিন বলে আমি ইয়াকুব, আমি একটু ওমরায় যাব। তো তিনি সেই সময়কার টিকিটের মূল্য দেখে বললেন ষাট হাজার টাকা, ফর এক্সাম্পল। ওই টিকিটটা এনে রাখে আগে কালেক্ট করে নিয়েছেন চল্লিশ হাজারে। নিশ্চিত আপনি সেখানে নাক সিটকাতেও পারেন না, পিছিয়ে যেতেও পারেন না, এবং এখানে কুনকান করার কোনো সুযোগ নেই। এই কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, এরপরে হোটেল ভাড়া করার ক্ষেত্রেও সেখানে একটু বুদ্ধি খাটালে, একটু যোগাযোগ করলে দেখা যাবে, ফর এক্সাম্পল একটা ঘর, এই ঘরটাই ধরুন, এই ঘরটায় ধরুন দুজন লোক একে ভাড়া নিচ্ছে। তো দুজন লোকের ভাড়া করতে যেয়ে দেখা গেল ঘর মালিক বলল এক হাজার রিয়াল।
এর থেকে হার্ডলি দু ফুট ঘর বড় হবে, সেখানে চারজন থাকতে পারবে। ওই ঘরটাও ভাড়া এক হাজার। এখন এই সার্ভিসগুলো যারা দেয় তারা হিকমতের সঙ্গে ঘেঁটে খুঁটে অনলাইন ঘেঁটে ঘেঁটে ঘর ঘর জোগাড় করলো, চারজনের রুম জোগাড় করলো ধরুন এক হাজার টাকায়, তাহলে পার হেড হলো আড়াইশো টাকা। অথচ দুজনের রুম এক হাজার মানে পাঁচশো টাকা পার হেড, তাহলে চারজনের মানে হওয়া দরকার ছিল সেখানে দু হাজার। এখন যদি যারা সার্ভিস দিচ্ছে ওখান থেকে তারা এক হাজার টাকা যদি বেনিফিট পায়, তাহলে সেখানে আমার আপনার কোন কান করার কি আছে? আমার কথা বুঝতে পারছেন কি? আচ্ছা, কিছু কোন কান করার একদম না। আপনি যাচ্ছেন ইবাদত করতে, আপনি যাচ্ছেন ইবাদত করতে, সবাই যেরাম নিচ্ছে, আর নূর হজ ওমরা সার্ভিস এরা তার থেকে বেশি নিচ্ছে কেন এটা দেখুন। বাকি এরা কোথা থেকে দশ টাকা লাভ করছে, এদের খরচ, এদের দৌড়দৌড়ি, এদের সার্ভিসের বেনিফিট এরা কি করে উদ্ধার করছে, ও টেনশনটা আপনার নয়। কথা বুঝতে পারলেন? ওখানে হোটেল ভাড়া করার ক্ষেত্রে হোটেল ভাড়া করার ক্ষেত্রে দেখা গেল ভাই সেখানেও কিছু মারপেঁচ আছে, সেখানেও কিছু মারপেঁচ আছে। আমি সব কথা আপনাকে ক্লিয়ারলি না বললেও এতটুকুই বলবো। মনে করুন একটা হোটেল পড়ছে একটা সমতল ভূমিতে, ওই হোটেলটার দাম ওই হোটেলটার দাম যতটা দেখা গেল আমি হয়তো বা দশ ফুট একটা চড়াই রাস্তায় আমি হোটেল নিচ্ছি, তার দাম দেখা গেল seventy five percent twenty five percent কমে গেছে, যেটা ওমরাকারীর জন্য কোনো স্যার কোনো ক্লান্তি কষ্টের ব্যাপারও নয়, আর আলাদা করে সময় ব্যয় করারও কিছু নেই। কিন্তু এই বিষয়গুলো করতে যারা দায়িত্ব নেয় ভাই, তারা অনেক, তাদের অনেক ঘেঁটতে হয়, অনেক খুঁজতে হয়, অনেক রিস্ক নিতে হয়। কথা বোঝাতে পারছি? হ্যাঁ, এই প্রসঙ্গে আর একটা কথা বুঝুন। এই দেখবেন মাঝে মাঝে হাওয়া চড়ে, কি ব্যাপার না ওরা পঞ্চাশ হাজার টাকায় ওমরা এনে যাচ্ছে, তুমি আশি হাজার বলতেছো। ভাই আমি রিয়েলি ফ্যাক্ট বলছি, অমুক অমুক কোম্পানি পঞ্চাশ হাজার টাকায় ওমরা এনে যাচ্ছে, তো সে পঞ্চাশ হাজার টাকার ওমরার অফারটা পেয়েছে আমাদের হাফেজ শাহিন। ঠিক আছে, এখন ওই জায়গায় মৌলানা আব্দুল মাতিন গেল, গিয়ে বলল শাহিনকে তো আপনারা পঞ্চাশ হাজারের টিকিট দিয়েছেন, তা আমি একটু ওমরা যাবো। বললো ভাই সে টিকিট আর একটাও নেই, এখন যেতে গেলে আশি হাজার লাগবে। প্রচারটা করে দিল, কি করলো? পঞ্চাশ পঞ্চাশে ওমরায় নিয়ে যাবে, মানুষ ধেই ধেই করে নাচতে লেগে গেল। কিন্তু দিলে একজনকে, বাকি যে যা যাচ্ছে টিকিট ফুলফিল বুক, একটাও সিট নেই, এখন যেতে গেলে আশি হাজার লাগবে। কি চ্যাম্পিয়ন পলিসির সঙ্গে, প্রতারণার সঙ্গে কাজগুলো করা হচ্ছে।
কথা বুঝতে পারছেন? এখন ধরে নেন একটা ট্রাভেলস নিয়ে যাচ্ছে আশি হাজারে, আরেকজন নিয়ে যাচ্ছে নব্বই হাজারে। এখন দশ হাজার কম মানে খেটে খাওয়া মানুষের পয়সাগুলো জোগাড় করতেও তো কষ্ট হয়, তা দশ হাজার কম হলেও সব চাইবে। জি, আমি নাম ঠিকানা বলবো না। আজকের একটা আজকের একটা গ্রুপ গেছে, আমি জানতাম না, আমাকে কালকে দোয়ার জন্য ডেকেছিল, তাই শুনলাম। অবস্থাটা বুঝুন, এই লোকটা যাচ্ছে কলকাতা থেকে বোম্বাই, বোম্বাই থেকে যাবে রিয়াদ, রিয়াদ থেকে বাস করে আনাবে মক্কায়। এ যে কি খান সে যারা গেছে তারা জানে, বাকিরা খবর রাখে না। এই কথা বুঝতে পারছেন? নিচ্ছে সত্তর হাজার। কত নিচ্ছে বললাম? হয় রাস আর একজন ট্রাভেল সে নিচ্ছে নব্বই হাজার। হ্যাঁ, এ দেখলো বারে কুড়ি হাজার কম মানে অনেক কম, কিন্তু এরে যে মারিশোধ কাণ্ডলায় তুলে নিচ্ছে ও বলো বুঝতে পারতে না। কথা বুঝে আসছে বাবা? আমি একদম ছাড়িয়ে বলছি। আমি এখান থেকে দুবাই যাব, দুবাই টু জেদ্দা। আমি এখান থেকে বোম্বাই যাব, বোম্বাই টু জেদ্দা। আমি এখান থেকে দোহা যাব, দোহা টু জেদ্দা। এর যা কষ্ট আর যা সময় কম লাগবে, ওই টাকায় যদি ব্রেন জার্নিং করা হয় দশ হাজার টাকা কম নেবে। ও টাকা বলো যথারীতি আপনার এই ব্রেক জার্নি থেকে তুলে নেবে। আপনি এখান থেকে দুবাই দুবাই হয়ে জেদ্দা যাবেন, যে পয়সা খরচ ওইটা আপনি ব্রেক জার্নি নেন, তার থেকেও কম পয়সা খরচ হবে। কথা কিছু বোঝাতে পারছি? সুতরাং শুধু কম শুনে আটকে উঠবেন না, কম শুনে আটকে উঠবেন না। আগে ভাববেন যে ওর সার্ভিসের রুট কি, ও জায়গা আমার কোথায় দেবে, ও নিয়ে যাবে আমাকে ব্রেক জার্নিং করিয়ে নাকি আমাকে ডাইরেক্ট নিয়ে যাচ্ছে, এগুলো ভাববার আছে ভাই। এরপরে আমি বলবো যে আন-নূর হজ এবং ওমরা সার্ভিস নিশ্চিত এরা পরিষেবা দিলে আপনার খরচ নিয়ে হয়তো দেখা গেল একটা পার হেড পাঁচ হাজার টাকা বেঁচেছে, ফর এক্সাম্পল। ভাই, এটা যদি কারোর সার্ভিসের শেষে না থাকবে, সে কেন আপনার পিছনে ফাউ সময়, ফাউ ব্রেন আর এই ঝুঁকি কেন নিয়ে যাবে? কথা বুঝে আসছে? তবে নিশ্চিত এই সার্ভিসটা যারা করছে তারা আমার একান্ত হাতের মুঠোর ছেলেপিলে। মৌলানা আব্দুল মুহিত বলো, আর ওই ইয়াকুব আলী বলো, আর শাহিন বলো, আর মাতিন বলো, আর রব্বানি বলো, যাই বলো, আল্লাহ সকল এতটুকু আস্থা আছে যে এদেরকে যদি হ্যাঁ বলি তো হ্যাঁ বলবে, না বলি তো না বলবে। সেই আত্মবিশ্বাসে আমি বলছি এরা অন্তত জনগণের সঙ্গে পনেরো বিশ ব্যবহার করবে না।
বাকি যেটুকু এদের খরচ তুলবে সেটুকু ওই সমস্ত পথে, যেটা আপনি যেখানে যাবেন সেখানেই আপনাকে ও স্যাক্রিফাইস করাই লাগবে ভাই। সুতরাং আমি এর কর্তৃপক্ষ যারা, তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করে বলবো যে মনে রাখতে হবে, প্রথম নিয়ত থাক, আমরা একটা ভাই সুন্নত ওমরা আদায় করতে যাচ্ছে, আর একটা ভাই ফরজ হজ ওমরা আদায় করতে যাচ্ছে, আমি তার সার্ভিস দেবো, জি কিচ্ছু না পাই সব পাবো, সর্বোপরি আমি যার সার্ভিস দেবো, আমি যার পরিষেবা দেবো, সে অন্তত ওই দোয়া কবুলিয়াতের জায়গায় যে একটু দোয়াও আমার জন্য করবে। সুতরাং আগে নিয়ত থাক সেবার, আগে নিয়ত থাক শরীয়তের হুকুম পালন করা ভাইদেরকে আমরা কিছু সহযোগিতা করছি। দ্বিতীয়ত আমি ক্লিয়ারলি বলেছি যে এর ভিতর থেকে কিছু একটা ফায়দা, কিছু একটা উপকারিতা যারা কর্মকর্তা তারা নেবে না, পাবে না, ভাই একথা ভাবলে হবে না জি। তবে আমি নাম বলবো না, নিশ্চয়ই ওই কাজ আমি করি না, তবে দ্ব্যর্থহীন ভাষায় সত্য কথা বলছি। আমার এলাকার প্রচুর এরকম সার্ভিসম্যান হাজি আর ওমরাকারীদের দুয়ে দুয়ে টাকার কুমির হয়েছে, আর একবার করে নিয়ে যাচ্ছে আর ঝুড়িখানিক করে গাল পাওনা হচ্ছে। একদম স্পষ্ট বলছি, আমি তাদের নাম, ঠিকানা, পরিচয় এ টু জেড জানি। আমার আত্মবিশ্বাস অন্তত পক্ষে আমাদের সংগঠনের যে সমস্ত ছেলেরা, সে হাফেজ সাহেব হোক, হাজি সাহেব হোক, কেউ ওই আষাঢ়িয়ে, কেউ সেই মোহাম্মদপুরে মাতিন সাহেবের নেতৃত্বে, আমাদের এই অলিউল্লাহ সাহেব কি আরও যারা এরকম কাজ করেছে। আমি অলিউল্লাহ সাহেব উদ্বোধন করলাম, আমি এসেছিলাম, আমি সেখানেও একথা বলেছি, আগে সওয়াবের আশা, আগে দোয়ার আশা, এবং সার্ভিসের ভিতর দিয়ে একটা বেনিফিট পাবো আলাদা কথা, কিন্তু কখনো এই মানুষগুলোকে কষ্ট দিয়ে, এই মানুষগুলোকে সার্ভিসের ঘাটতি করে দিয়ে পকেট ভরতে চাইব না। নিশ্চিত হজ আর ওমরা যারা করতে যায় এরা আল্লাহর মেহমান। সুতরাং আল্লাহর মেহমানের সঙ্গে দ্বিচারিতা করবা, তোমায় মেরে দেবে খোদ আল্লাহ। কে মেরে দেবে? আরে আমার মেহমানদের নিয়ে প্রতারণা, তাদের থাকার জায়গা দূরে, তাদের খাবার সার্ভিস ঠিক মতন দিচ্ছ না, তাদের ঘোর পথে নিয়ে যেয়ে কষ্ট দিচ্ছ, আর আমি আল্লাহ তোমারে অবাধ ক্যান্ডিডেট দিয়ে দেবো না। বলো, ওই যাদের কথা বলছি তারা এখন ক্যান্ডিডেট ভিক্ষা করে বেড়াচ্ছে, আর যারা সার্ভিস ঠিক রেখেছে জি, তারা ক্যান্ডিডেট নিয়ে উঠতে পারছে না। এই একটা ট্যুর করলো, দু মাস পড়ছে না, আবার একটা ট্যুর করছে।
তো আমি আন্তরিকভাবে দোয়া রাখি আর এই ছেলেগুলোর এই সৎ উদ্দেশ্যকে সফলতা কামনা করি। জি, এতটুকু বলবো যে এরা অন্তত হজ বা ওমরা যাত্রী ভাইদের সঙ্গে অন্তত পরিষেবা শূন্য পয়সা লুটবে না, এদের কষ্ট দিয়ে এরা পয়সা লুটবে না এবং এদের কোনোভাবে প্রতারণা এরা করবে না, এতটুকু আত্মবিশ্বাস আমার আছে। আল্লাহ না করুন, এরপরে আমি যখন কথা বলছি আমার লাই আমার কথা লাইভ হচ্ছে, সুতরাং বাঙালি সমাজের কাছে পৌঁছে যাবে। জি, এলাকার লোক না শুধু, সারা দেশ জুড়ে বাঙালিদের কাছে পৌঁছে যাবে। এখন খোদা না করুক আন্নুর হজ ওমরা সার্ভিস এই পরিষেবা দিতে যেয়ে তাদের কাছ থেকে একটা হাজী সাহেবকে একটা ওমরাকারী ভাই কোনোভাবে অবহেলিত হলেন, সত্যিই যদি কেউ হন, আমি আপনাকে বলবো, কাউকে বলার দরকার নেই, আপনি ওই কথাটা আমাকে বলবেন, তারপরে ইয়াকুব সাহেব আর মুহিত সাহেবকে কি অঙ্ক শেখাতে হয় তখন আমি শিখিয়ে দেবো, কারুর লাগবে না, এতটুকু মনোবল আমার আছে। কি বাবু, আমার কথা শুনে আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো? যে আলহামদুলিল্লাহ, আমি আমি ও ইয়াকুব সাহেব আব্দুল মুহিত সাহেবের পক্ষেও কথা বলিনি, আর হাজিদের পক্ষেও ওমরাকারীদের পক্ষেও কথা বলি, যেটি ন্যায়সঙ্গত প্রচার হওয়া দরকার যা সেটাই বলেছি। আল্লাহ পাক এই সার্ভিস সেন্টারকে কবুল করেন এবং এলাকার ভাইরা মায়েরা যারা হজ বা ওমরা যাত্রী, আল্লাহ পাক তাদেরকে এই পরিষেবা কেন্দ্র থেকে তাদেরকে হজ বা ওমরার পরিষেবা পাওয়ার মতন তৌফিক তারা নসিব করেন, তাদের নসিব করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আব্দুল মুহিত সাহেব বলেছেন যে আমি যতটুকু বলবো ততটুকুই, সে বলা মুক্ত, সে বলতে বলতে টাইম ওভার করে ফেলেছি, মানে ফেঁসে যাব আমি, আব্দুল মুহিত ফাঁসবে না, যেহেতু আব্দুল মুহিত তো আমার অফার দিয়েই রেখেছিল। জি, তো তারপরেও যেহেতু আমায় ডেকেছেন একটু ছোট্ট দোয়া করব, পরে আব্দুল মুহিত সাহেব যে সমস্ত কথাগুলো বা ইয়াকুব সাহেব বলবেন ওটুকু আপনারা শুনবেন। আসুন ছোট্ট করে একটু নবীর প্রতি সালাম জানাই। ইয়া নবী। মদিনাতে যাবেন হাজি, হবেন মুসাফির, যাবেন তারা জিয়ারাতে আমার নবীজির। মদিনার ওই রওজা পাকে আমার নবী রয়, তামাম শহর আমার নবীর খুশবু সদা বয়, সেইখানেতে গেলে হাজি হবেন গো স্থির। মদিনাতে যাবেন হাজি হবেন মুসাফির। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকি। হে জয় রব মেরে দরুদ ও সালাম बरगुज़ीदा नबी पर आपने मुदाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। अल्लाहुम्मा सल्ली अला अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের আপনজন যারা ঈমান নিয়ে কবরে গেছেন, আল্লাহ সমস্ত ইমানদার মুর্দাদের দোয়ার কাঙাল যারা, আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। আল্লাহ, আমাদের জিন্দগির ইবাদত আমালগুলোকে কবুল করো। খাস করে আল্লাহ দেশের সেবা, জাতির সেবা, সংগঠনের কাজকাম, মসজিদ মাদ্রাসার খিদমতে আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ, আজকে যেখানটায় দোয়ার জন্য বসেছি আল্লাহ, এটাও একটি খেদমতের জায়গা। আল্লাহ, তোমার হজ যাত্রী, ওমরা যাত্রী যারা তোমার কাবার মেহমান, আল্লাহ তাদের সেবার জন্য এই কেন্দ্রটি খোলা হয়েছে। আল্লাহ তুমি দয়া করে কবুল করো। আল্লাহ সঠিক সেবার নিয়েতে এর কর্তৃপক্ষদের সেবা দেওয়ার মতন তৌফিক দান করো। আল্লাহ তোমার দরবারে মিনতি করি, আল্লাহ মেহরবানি করে তাদের প্রতি তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ এই সেন্টার থেকে যারা আল্লাহ হজ বা উমরা করতে যাবেন, তুমি মেহরবানি করে তাদের হজ উমরাগুলোকে সুনিপুণভাবে আদায় করতে তৌফিক দান করিও। আল্লাহ সরকারি নথিপত্র যা কিছু আল্লাহ তুমি বিনা বাধায় সকলকে আল্লাহ সঠিকভাবে কাজগুলোকে সম্পন্ন করতে তুমি তৌফিক নসিব করো। রব্বুল আলামিন এর এর ভিতর দিয়ে আল্লাহ একদিকে উমরাকারী আর হজকারীদের জন্য খিদমত কবুল করো, অপরদিকে আল্লাহ সওয়াবের হকদার কর্তৃপক্ষ আর কর্মী সকলকে তুমি নসিবে মঞ্জুর করো।
আল্লাহ মেহরবানি করে আল্লাহ তুমি এটিকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে আল্লাহ, হাক্কানি আলেমদের ওসিলায়, হাক্কানি পীর অলিদের ওসিলায় আল্লাহ, খাস করে তোমার রসুলে পাকের কদম মোবারকের ওসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।